হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
তো আজকে আমার সাথে দেখতেই পাচ্ছেন আজকে কোন বাইকটা আছে আমার সাথে। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র খানদানি বাইক। আর এই বাইকটা কিন্তু বন্ধুরা মাইলেজের দিক থেকে অনেক ভালো। আর কিরকম যে বাইকটা আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস আজকে বিবরণ দিয়ে বলবো যে এই TVS Metro এই বাইকটা কত ভালো। আর এটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে বাইকটা, তারপরেও এখন পর্যন্ত কন্ডিশন অনেক ভালো আছে। কিন্তু আজকে দেখায় আপনাদের বন্ধুরা, এই বাইকটি কিন্তু four stroke single cylinder two ভালভের একটা ইঞ্জিন।
বন্ধুরা, এটি কিন্তু একশো সিসি সেগমেন্টে এটার হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার সাত দশমিক তিরিশ বিএইচপি, সাত হাজার পাঁচশো আরপিএম, আর ম্যাক্সিমাম টর্ক সাত দশমিক পঞ্চাশ এনএম, পাঁচ হাজার আরপিএম। আর এটার কিন্তু মাইলেজ কিন্তু অনেক ভালো বন্ধুরা, এটা কিন্তু ষাট পঁয়ষট্টি অনায়াসে চলে যায়। আর এটার হচ্ছে টপ স্পিড পঁচাশি কিলো পার আওয়ার ধরে রাখা হয়েছে। আর এটার ওয়েট হচ্ছে একশো তিন কেজি।
আর এটা কিন্তু বর্তমানের প্রাইস এক লাখ দশ হাজার টাকা, আর কিন্তু যখন ফার্স্টে আসছিল তখন কিন্তু এক লাখ সতেরো হাজার টাকা ছিল। বন্ধুরা, টিভিএস কিন্তু বর্তমানে এই একশো সিসি বাইক ছাড়া কিন্তু আরো অনেক বাইক চলে এসেছে বর্তমানে, যেটা হচ্ছে TVS Metro plus, TVS Striker, এগুলো কিন্তু একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি সেগমেন্টে এগুলোর মাইলেজ কিন্তু অনেক ভালো, তো লোকজন অনেক পছন্দ করে, বিশেষ করে মডিফাই করলেও কিন্তু অনেক দারুণ লাগে গাড়িটা। বাইকটার বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে কিন্তু ভাঙাচোরা হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আমার বন্ধুর বাইক। আর এটা হচ্ছে এই যে এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট করছিল বন্ধু, কিন্তু এই বাইকটা অনেক পুরনো হয়ে গেছে। আমি চালিয়েও দেখাবো বন্ধুরা এই বাইকটা। আর এর ব্রেক সিস্টেম বলতে গেলে বর্তমানে অনেক বয়স হয়ে গেছে, তো তাই ব্রেক সিস্টেমটা কিন্তু এখন বর্তমানে আর ভালো নাই। তারপরে আমি চালিয়ে দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটার বয়স কিন্তু মানে দশ বারো বছর হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু আজীবন চালানো যাবে, কিন্তু কোনোদিন এই ইঞ্জিনে কোনো সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের বাইক, এটা ইঞ্জিনে কোনো সমস্যা হয় না। আজ পর্যন্ত এই বাইকটার কিন্তু সাউন্ড অনেক ভালো আছে। সাউন্ড কোয়ালিটি একটু ক্যামেরা আগে নিয়ে এসো, ক্যামেরা দিয়ে শোনাই সাউন্ড কোয়ালিটি, এখানে একটু ধরো, সাইলেন্সার পাইপের কাছে নিয়ে। দেখুন বন্ধুরা, একবারেই কিন্তু স্টার্ট নিল।
বন্ধুরা, এটা কিন্তু আমার এই বন্ধুর বাইক, বন্ধুর নাম পলাশ। আর এই বাইকটা এখন রাইড করে দেখায় আপনাদের যে বাইকটার কেমন ফিলিং। বন্ধুরা, এখন কিন্তু আমরা গাড়িটার পারফরমেন্স টেস্ট করতে যাচ্ছি, দেখবো গাড়িটার ব্রেক সিস্টেম, গাড়িটার মানে কেমন চলে সেটা আমরা দেখবো আজকে। গাড়িটা কিন্তু আজ পর্যন্ত এক কিকে স্টার্ট নাই, এই যে দেখুন। আজ ব্রেক কন্ট্রোলে দেখাতে গেলে বন্ধুরা, এই যে ব্রেক, ব্রেক কিন্তু এত বয়স হয়ে গেছে বাইকটার, তাই এখন পর্যন্ত ব্রেক সিস্টেম আর ভালো নাই সেরকম আর। তারপরে পরিবেশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু আমি বারবার ভিডিও বানাই। তো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিও আমরা এখানেই শেষ করছি। গাড়িটার সম্পর্কে আপনাদের আমি বললাম যেটা কিন্তু TVS Metro, এই বাইকটি মানে আপনার মাইলেজের দিক থেকে আর পারফরমেন্স দিক থেকে অনেক ভালো, অনেক সুন্দর একটা বাইক। যদি কেউ এই সময় এসে কিনতে চান তাও কিনতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।